হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এই নাইফ শার্পারটি আসলে কি কোরবানিতে কিনবেন কি কিনবেন না সেটা আজকে আমি আপনাদেরকে বলে দেবো। আসলে আমিও কিন্তু গতবারে এটা অনলাইনে অনেকবার দেখেছি, তারাতে দেখেছি, ফেসবুকে দেখেছি। তো আসলে এটা আসলে কিরকম হবে বা আসলে এই নাইফ সারফার থেকে আসলে কি কাজের, এই সারফারটা থেকে আসলে কি এরকম চাকু বা যে কোনো ধরনের চাকু, কোরবানির যে চাকুগুলো আছে বা চাপাটিগুলোকে আসলে কি ধারানো যাবে কিনা। আসলে ভিউয়ার্স, আমি কিন্তু প্রথমত এটা যখন দেখেছি আমি ভাবছিলাম আসলে অকেজো বা আসলে কোনো কাজের না। আসলে আমি যখন এটা এনে যখন ইয়ে দেখলাম, মানে ধার দিয়ে দেখলাম যে আসলে কতটা কার্যকর। আপনি 2 থেকে 3 বার এভাবে টানবেন, দেখবেন যে আপনার পর্যাপ্ত পরিমাণ ধার উঠে যাবে। আর এটা ধারানোর একটা নিয়ম আছে, সেই নিয়মে ধারাবেন। তবে দেখেন যে এখানে এটা কেনার সময় আপনারা একটা জিনিস দেখে নেবেন, দেখেন এই সাদা এরকম অংশ দেখে নেবেন। তবে এরকমটা দেখবেন, এরকমটা কিনবেন না। এটা হচ্ছে আপনার এই সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার কেসি ধারানোর জন্য। আর এই দেখেন এই সাদা যেটা হচ্ছে দুইটা গোলাকার দুইটা যন্ত্র থাকবে, গোলাকার থাকবে, এই দুইটা দেখে কিনবেন। দেখেন আমার এখানে দুইটা রয়েছে চাকু ধারানোর জন্য, একটা রয়েছে কেসি ধারানোর জন্য। এখানে দেখেন চিহ্ন দেওয়া আছে, এই দেখেন এটা হচ্ছে চাকু আর এটা হচ্ছে আপনার কেচি ধারানোর জন্য। আর এটাকে দেখেন আমি আপনাদেরকে এটা 2 থেকে 3 বার আমি জাস্ট ইয়া করছি, টান দিয়েছি, তাতে দেখেন কি পরিমাণ ধারটা উঠছে। দেখেন কি পরিমাণ ধার উঠছে, 2 থেকে 3 বার টান দিয়েছি ভাই। আসলে বিশ্বাস করবেন না, আপনারা যদি এটা না কেনেন তাহলে বিশ্বাস করবেন না। আসলে আপনাদেরকে আমি বলে দেবো যে আসলে এটা আপনারা দেখে কিনবেন, তবে অরিজিনাল যেটা চায়না আছে চায়নাটা কিনবেন, এই যেগুলো দেখে কিনবেন। এর ভিতরের এই অংশটা যদি এরকম ইসের দণ্ড হয় তাহলে কিনবেন না, লোহার দণ্ড হয় তাহলে কিনবেন না। এরকম দুইটা পাথর থাকবে, দেখেন আড়াআড়ি বরাবর থাকবে, দুইটা পাথর থাকবে, এরকম এরকম দেখে কিনবেন। বিয়াস আসলে বিশ্বাস করবেন না, আমি 2 থেকে 3 বার এভাবে খালি টান দিছি, আপনাদেরকে আমি দেখাই। দেখেন এর নিচের অংশে কিন্তু ধার নাই, দেখেন এই যে নিচের অংশে ধার নাই, আমি একটু নিচের অংশে ধার দেখাচ্ছি, এই দেখেন জাস্ট এভাবে টান দেবেন, ওখানে একটা চুম্বকের মতো আকর্ষণ করবে। দেখেন আপনারা একটু দেখেন যে কতটা পরিমাণ ধার উঠছে। দেখেন একটু আগে দেখলেন আর এখনো তো দেখতেছেন কি পরিমাণ ধারটা উঠছে। আসলে আমার এখানে পর্যাপ্ত পরিমাণ আলো না থাকার কারণে হয়তো আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারছেন না। দেখেন কি পরিমাণ ধার উঠছে। আর একটু আগেও দেখছেন, আপনারা একটু সুন্দর করে খেয়াল করেন। তবে আসলে এটা কার্যকর, তবে অরিজিনালটা কিনতে হবে, যেটা চায়না অরিজিনাল ব্র্যান্ডের চায়নাটা ওটা কিনবেন, তবে বাংলা মাল কিনবেন না। কারণ এখানে আমরা বাঙালিরা যে কোনো একটা মাল তৈরি হলে সেটাকে আমরা ডুপ্লিকেট করার চেষ্টা করি। এটা দেখে কিনবেন এভাবে সুন্দর করে, এগুলো দেখে কিনবেন হ্যাটগুলো। তো আপনারা যখন কোরবানি দিবেন তখন দেখেন আপনারা অনেক সময় দেখেন চাকু ধার কমে যায়, তখন দুই একটা টান দিবেন, দেখবেন অটোমেটিক ধার হয়ে গেছে। আর এটা খুব কার্যকর ভাই, যে কোনো চাকু চাবাড়ি যেটার জন্য হোক। তবে আমি কোনো কোম্পানি বা এই ব্র্যান্ডের জন্য কোনো রিভিউ দিতেছি না, আমি জাস্ট গতবারে আমি এটা কিনে নিয়ে আমি অনেকভাবে ইউটিউবে সার্চ দিয়েছি বিভিন্ন জায়গায় যে এটা আমি কিনবো কিনা বা এটাতে কি কাজ করা হয় বা কিরকম কি, আমি ওরকম কোনো ভিডিও পাইনি, তার কারণে এবার আমি কিনেই আমি এটা ট্রাই করে আসলে এই জন্য আপনাদের মাধ্যমে ভিডিও দিছি। তো যদি ভিডিওটা ভালো লাগে আর যদি ভিডিওটা যদি উপকার আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা আপনারা ব্যবহার করে কতটা সুবিধা পাইলেন সেটা একটু কমেন্টে জানাবেন। আর অনেকটা আছে যেগুলো দুই নম্বর, ওইগুলা কিনে ভাই এসে আবার কমেন্টে বললেন না ভাই আপনারা কি ইয়া করছেন, আসলে এটা তো দুই ভালো না, ইয়া হয় না, ধার হয় না। তবে একটা ডুপ্লিকেট আছে, ওইটা সারাদিন টানবেন ধার হবে না, এটাতে দুই তিনবার টান দিবেন দেখবেন ধার হয়ে যাবে। তবে এটা অরিজিনালটা কেনার চেষ্টা করবেন। তবে দারাজ পাওয়া যায়, আপনারা এখানে লিখবেন নাইফ সারফার লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। দেখেন আমি এখানে দারাজেও অনেকগুলো আছে, তবে একটু রিভিউ দেখে কিনবেন ভাই, অনেকগুলা দারাজ থেকেও কিনলে আপনারা একটু রিভিউ দেখে কিনবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নাইফ সারফার লিখে যখন আমি সার্চ দিয়েছি এরকম চলে আসছে। দেখেন এই যে নাইফ সারফার লিখে যখন আমি সার্চ দিচ্ছি দেখেন এরকম অনেকগুলো চলে আসছে। আপনারা এখান থেকে রিভিউ দেখে নেবেন ভাই, অনেকগুলো রিভিউ খারাপ আছে যে আমি সারাদিন অনেক ট্রাই করছি হয় নাই, কাজ হয় নাই, বা দু একটা লেখা আছে যে হ্যাঁ আমি এটা দু একবার টানাটানি করছি মতন দেখি আমার ধার হয়ে গেছে, দু একবার টান দিলেই ধার হয়ে গেছে। তবে একদিকে টানবেন ভাই, পিছনের দিকে টানবেন তাহলে ধারটা হয়ে যাবে। দেখেন এভাবে আমি এখানে ডিসক্রিপশনে আপনি নামটা লিখে দেবো বা কোনো লিঙ্ক দেবো না, কারণ আমি কোনো কারোর জন্য রিভিউ করতেছি না, কারো কোম্পানি বা কোনো শপের জন্য রিভিউ করতেছি না। আমি যার সব নাম লিখে দেবো নাইফ সারফার, আপনি ওখানে সার্চ দিবেন, আপনার অনলাইনে সার্চ দিতে পারবেন বা যে কোনো জায়গায়। তবে এটা কেনার আগে ভাই একটু ইয়া করে কিনবেন, আপনারা যাচাই করে কিনবেন, বাজার থেকে কিনবেন বা যেখানে কিনেন অরিজিনাল চায়নাটা কিনবেন। তো ভিউয়ার্স আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।